হাট হাট, জমজমাট গরু ছাগলের হাট 2025।
হাট রহমান এগ্রো কুরবানির পশুর হাট। ঠিকানা জাপান বাংলাদেশ আড়ত সংলগ্ন মাঠ, শাউঘাট, গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই হাট বসবে 27শে মে রোজ মঙ্গলবার 2025 ইংরেজি হতে ঈদের দিন সকাল পর্যন্ত। ইজারাদার মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ। মোবাইল 01837000056।
আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে 24 ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও রহমান এগ্রো কুরবানির পশুর হাটে রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
রহমান এগ্রো কুরবানির পশুর হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
কুরবানি, আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি, আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি।
এই হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট।
হাট
এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা। রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা।
আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
রহমান এগ্রো কুরবানির পশুর হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ জমজমাট।
তাই আপনাদের পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন রহমান এগ্রো কুরবানির পশুর বিশাল গরু ছাগলের হাটে। রহমান এগ্রো কুরবানির পশুর হাট, গরু ছাগল বেচা কেনার বিরাট হাট। এই হাট চলবে ২৭শে মে রোজ মঙ্গলবার ২০২৫ ইং হতে ঈদের দিন সকাল পর্যন্ত।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হবাই মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নাহলে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা রহমান এগ্রো কুরবানির পশুর হাট থেকেই কিনব। আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা তাই নাকি? তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
রহমান এগ্রো কুরবানির পশুর হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে।
হ হ, তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনবো রহমান এগ্রো কোরবানির পশুর গরু ছাগলের বিশাল বড় হাট থিক্কা।
এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন রহমান এগ্রো কুরবানির পশুর হাটে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে তোমার দয়া।